নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা আপনাদের সংসারের কোনো ফালতু খরচা হতে দেবে না এবং খরচা থেকে বাঁচিয়ে ফেলবে এবং অনেকটা সময়ও বাঁচিয়ে দেবে সংসারের শত কাজের মধ্যেও। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে গ্যাসের লাইটারগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কারণ গ্যাস আমরা এখন সবাই ইউজ করি। এবার এই যে লাইটারটা সবসময় দেখবেন গ্যাসের পাশেই থাকে, মানে ওভেনের পাশে থাকে, রান্না বান্না হয়, তেল চিট পড়ে, এই সমস্ত পড়ে পড়ে না লাইটারটার অবস্থা একেবারে কিন্তু খারাপ হয়ে যায়, মানে পুরো জং পড়ে যায়, তেল চিট পড়ে যায়। তো যখনই এই লাইটারটা তেল চিট পড়ে যায়, খুব সহজ পদ্ধতি কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারেন। তার জন্য নিয়ে নিয়েছি এখানে দু টুকরো লেবু। তো এরকম যে লেবু শুদ্ধ নিতে হবে এমনটা কোনো কথা নয়, এটা কিন্তু সপ্তাহে অন্তত একবার পরিষ্কার করলে দেখবে অনেকটা পরিষ্কার থাকে। লেবু খাচ্ছেন, খাওয়ার পরে যে খোসাটা বেঁচে থাকছে সেই খোসাটা দিয়েই কিন্তু একটু এইভাবে লাইটারের উপর ঘষে নিলে, লেবু দিয়ে ঘষে নিলেই কিন্তু লাইটারটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে, কোনো তেল চিট থাকবে না, কোনো সমস্যাও হবে না। আমি বলছি না যে লেবুর রসটাই দিতে হবে, লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখনই লেবুটা খাবেন তার যে খোসাটা ফেলে দেন, সেই খোসাটা ফেলে না দিয়ে লাইটারটাকে এইভাবে ঘষে নিলেই দেখবেন লাইটারটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমাদের কিন্তু কোনো চিন্তাও করতে হবে না। আর লাইটার যখন আস্তে আস্তে পরিষ্কার না করা হয়, দিনের পর দিন যখন এইভাবেই চলতে থাকে, লাইটারের অবস্থা কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়, তো তখন কিন্তু খারাপ হয়ে যেতেই পারে। তার জন্য লেবু দিয়ে ঘষে নিলাম, ঘষে এবার একটা শুকনো কাপড় দিয়ে এভাবে মুছে নিলেই আমাদের লাইটারটা দেখবেন অনেকটা পরিষ্কার চকচকে হয়ে গেছে, কোনো আর সমস্যা থাকবে না। লাইটার নিয়ে লাইটারের এইভাবে পরিষ্কার আপনারা করেই দেখবেন, সপ্তাহে অন্তত এক থেকে দুবার করতেই পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এই ধরনের যে ক্লিপগুলো আছে, ক্লোথ ক্লিপ, এইগুলো আমরা জামা কাপড় যখন কেচে ধুয়ে দিই, ছাদে যখন মেলি রোদে, হাওয়া থেকে উড়ে না যায় তার জন্য ক্লিপগুলো দিয়ে আটকে দিই। তো এই ক্লিপগুলো যখনই জামা কাপড় আবার তুলতে যাই, তোলার পর সেই ক্লিপগুলো কিন্তু আমরা গুছিয়ে এক জায়গায় রাখি না, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এবার এটা যখন নামিয়ে নিয়ে আসলাম ক্লিপগুলো, নামিয়ে আনার পর একটা জায়গায় না থাকার কারণে যখন প্রয়োজন মতো আবারও কিন্তু লাইটার পাই না। আর দেখবেন আমাদের বাড়িতে যে প্রেশার কুকার আছে, সেই প্রেশার কুকারের এই যে রাবারটা অনেক সময় খারাপ হয়ে যায়, ঢিলা হয়ে যায়। তো ঢিলা হয়ে গেলে আমরা কিন্তু রাবারটাকে খুলে ফেলে দিই, কোনো কাজে লাগাই না। তো বন্ধুরা, এরকম যদি রাবার ঢিলা হয়ে যায় প্রেশার কুকার থেকে, তো এই রাবারগুলো কিন্তু কখনোই ফেলবেন না, ফেলে না দিয়ে কিন্তু অনেকটা কাজে আসতে পারে। তো কি কাজে আসতে পারে দেখিয়ে দিই। এইভাবে যে ক্লিপগুলো আছে, জামা কাপড় তোলার সময় ক্লিপগুলো আমরা তুলে আনি, আনার পর এই যে রাবারটা, রাবারটার উপর এইভাবে যদি একটু গুছিয়ে রাখেন, মানে এইভাবে ক্লিপগুলো দিয়ে রাখেন তাহলে এই রাবারটা কিন্তু দেখতেও সুন্দর লাগছে আর ক্লিপগুলো কিন্তু একটা জায়গায়ও থাকলো। তো এইভাবে যদি কাজটা করেন তাহলে এক কাজে কিন্তু দু কাজ খুব সহজেই হয়ে যাবে। এবার এটা দেখতে এতটাই সুন্দর লাগছে, কালারফুল যে ক্লিপগুলো, এইগুলো আমরা যে কোনো একটা জায়গায় কিন্তু ঝুলিয়ে রাখতে পারি, তাহলে দেখবে আমাদের ঘরটা অনেকটা সুন্দর দেখাবে। এইবার এই যে ক্লিপগুলো আছে, যে ক্লিপে যে হো যে কোনো হুকে এইভাবে একটু ঝুলিয়ে রাখলেই সেই জায়গাটাও দেখতে ভালো লাগবে। ক্লিপগুলো প্রয়োজন মতো আমরা এখান থেকে নিয়ে আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আশা করছি ক্লিপের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তুলবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু ঘড়ি পরতে খুবই পছন্দ করি, সে মেয়েরা হোক আর ছেলেরা হোক। এবার এই ধরনের যে ঘড়িগুলো আছে, এর থেকে যে ফিতের যে ঘড়িগুলো, এই ধরনের দুই রকম ঘড়ি আমরা ব্যবহার করি। দেখবে ফিতের ঘড়িতে বেশি প্রবলেম হয়, যখনই আমরা হাতে সেই ঘড়িটা পরতে যাই তখনই দেখবে সেই ঘড়িটা যখনই পেছনে ক্লিপটা আটকাতে যাই ঘড়ি, সেই ক্লিপটা আটকাতে গেলেই কিন্তু আমাদের হাত থেকে ঘড়িটা পড়ে যায়, মানে ঘড়িটা আটকানো একটা প্রবলেম হয়ে যায়। তো তখন যে কোনো ঘড়ি হোক এইভাবে একা হাতে আটকাতে গেলেই দেখবে কতটা প্রবলেম হয়। তো সেই জন্য আমরা কিন্তু আজ ছোট একটা টিপস নিয়ে এসেছি, যার ফলে ঘড়ি কারোর সাহায্য ছাড়াই আমরা নিজেরাই কিন্তু ঘড়ি আটকাতে পারবো। তো বন্ধুরা, এই ধরনের ঘড়িগুলো পরতে গেলে কারোর সাহায্য নিতে হয়, তো সেই সমস্ত সাহায্য না নিয়ে আমরা কিন্তু নিজেরা কিভাবে করব কাজটা সেটাই দেখাচ্ছি। এভাবে হাতে ঘড়িটা দিয়ে দিলাম আর নিয়ে নিয়েছি একটা রাবার, নিয়ে এইভাবে ঘড়ির মধ্যে পরিয়ে দেব। পরিয়ে এইবার কিন্তু এটা সেট হয়ে থাকলো, আমরা কিন্তু এটা খুব সুন্দরভাবেই ঘড়িটা এখানে পরে নিতে পারছি। তো বন্ধুরা, এইভাবে ঘড়িটা পরে এইবার রাবারটাকে খুলে ফেলবেন। খুব সহজেই কিন্তু ঘড়িটা আমাদের পরা হয়ে গেল, কোনো আর সমস্যাই কিন্তু থাকলো না। যদি ফিতের ঘড়ি পরি তখন কিন্তু সমস্যাটা আরও বেশি হয়, তার জন্য ফিতের ঘড়িও যদি পরি এরকম একটা রাবারের সাহায্যে ঘড়িটা খুব সহজেই আমরা পরে নিতে পারবো, কোনো সমস্যাই কিন্তু আমাদের আর হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে, ঘড়ির ভিডিও নিয়ে। তো এখানে অনেক ধরনের ঘড়ি, মানে আমাদের বাড়িতে অনেকেই থাকে যারা ঘড়ি পরতে কিন্তু খুবই পছন্দ করে, এই জন্য দু এক সেট করে ঘড়ি কিন্তু সবারই থাকে। এবার অনেক কটা ঘড়ি রাখার একটা স্ট্যান্ড কিন্তু খুব প্রয়োজন, সেই রাখার যে জায়গাটা আমরা পাই না, তখন এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন দেখতেও বাজে লাগে টেবিলের উপরটা। তো কিভাবে আমরা সেই ঘড়িগুলোকে একটা জায়গার মধ্যে গুছিয়ে রাখবো, আর বাইরে পড়ে যখন থাকে তখন কিন্তু ধুলো ময়লা নোংরা সমস্ত কিছু ঘড়ির মধ্যে আটকে যায়। তাই আজ আমরা নিয়ে চলে এসেছি এখানে দেখতেই পাচ্ছেন একটা ফোনের যে কৌটা থাকে, তো ফোনের এই ধরনের যে কৌটাগুলো এর মধ্যেই কিন্তু ঘড়িটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। তো ভাবছেন হয়তো ফোনের এই কৌটার মধ্যে কিভাবে আমরা ঘড়িটা রাখবো, তো তার জন্য এখানে প্রয়োজন রুমাল আর কিছুটা মোজার। তো এখানে আমি রুমাল আর মোজা কেন নিয়েছি সবটাই বুঝতে পারবেন, তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ কোথাও করবেন না, সম্পূর্ণ দেখতে হবে। এখানে রুমালটা লম্বা করে নিয়েছি, এইবার রুমালের উপরে দিয়ে দেব একটা মোজা। তো যতটা প্রয়োজন হবে, মানে যতটা ফোনের এই কৌটাগুলো থাকবে ততটাই আপনাদের এইভাবে মোজা দিয়ে কিন্তু রোল তৈরি করে নিতে হবে, যার যেটা প্রয়োজন। এইভাবে রোল রোল করে এটাকে কি করব, এটাকে কিন্তু আরও একটা মোজার মধ্যে খুব সুন্দরভাবে আমরা ঢুকিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে মোজার মধ্যে ঢুকিয়েও এটা দেখবেন কতটা সুন্দরভাবে আমরা আমাদের ঘড়িগুলোকে রাখতে পারছি। তো আমি এখানে মোজাটা আমি ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে এবার মোজার এই যে মাথার যে দিকটা আর পেছনের দিকটা বেশি আছে এই অংশটাকে ভেতরে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। ভেতরে ঢুকিয়ে দিলে দেখতে পাবে এইটা কিন্তু খুব সুন্দর একটা ঘড়ি রাখার জায়গা কিন্তু তৈরি হয়ে গেল। এই জায়গাটা এই যে আমরা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। এই যে এই পাশটাও ঢুকিয়ে দিয়েছি, আর দ্বিতীয় যে পাশটা আছে সেই পাশটাও কিন্তু এখানে আঙুলের সাহায্যে চেপে চেপে এটাকে ঢুকিয়ে দেবো, তাহলে এই জায়গাটা দেখতেও কিন্তু আর খারাপ লাগবে না। এবার এটা যে হয়েছে এটাকে আমরা কি করব, ওই যে ফোনের যে কৌটাটা আছে সে ফোনের কৌটার মধ্যে এখানে বসিয়ে দেব। এটা কিন্তু আমাদের ঘড়িগুলো রাখার জন্য ভীষণ সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে। এবার এই যে ঘড়িগুলোকে আমরা এক এক করে এর মধ্যে যতটা প্রয়োজন হবে সেই হিসাবে আমরা কিন্তু ঘড়িগুলো এর মধ্যে পরিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এইভাবে যতটা প্রয়োজন হচ্ছে, মানে যতগুলো ঘড়ি আছে সেই হিসাবে আপনাদের মোজাগুলো তৈরি করে নিতে হবে। মোজা দিয়ে এরকম তৈরি করে আমরা কিন্তু ঘড়ি পরিয়ে নেব, আর ঘড়িটা খুব সুন্দরভাবে একটা জায়গার মধ্যে থাকবে। আমাদের প্রয়োজন মতো যখনই প্রয়োজন হবে ঘড়ির তখনই এই ফোনের কৌটাটা বের করলেই কিন্তু আমাদের ঘড়িগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকবে। আর যদি এরকম ফো আমরা ঘড়িগুলো না রাখতে পারি তো এখানে ওখানে ঘড়ি তো ছড়িয়ে ছিটিয়েই থাকে, প্রয়োজন মতো ঘড়ি কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না, যখন যেটা প্রয়োজন হয় সেটা হাতের ধারে কিন্তু আর খুঁজে পাই না। এবার এই ফোনের কৌটাটা এইভাবে ঢাকনা বন্ধ করে দিলেই, এইভাবে রেখে দিলেই হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো ধুলো ময়লা পড়বে না, প্রয়োজন মতো এটাকে আমরা বের করে নিতে পারবো। তো বন্ধুরা আশা করছি ঘড়ির এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে নেল পলিশ। তো নেল পলিশ পরতে আমরা মেয়েরা সবাই পছন্দ করি। অনেক সময় কি হয়, নেল পলিশ পরতে পরতে অসাবধানবশত আমাদের মেঝের মধ্যে নেল পলিশ পড়ে যায়। আবার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু এই নেল পলিশগুলো অনেক সময় ফেলেও দেয়। তো ফেলে দিলেও মেঝের মধ্যে যখন নেল পলিশ পড়ে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, আর ওই জায়গাটা মেঝের মধ্যে দেখতে কিন্তু বড্ড বাজে লাগে, আর এটা কিন্তু কোনোভাবে উঠতেই চায় না। যদি নেল রিমুভার থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, এটা তুলে ফেলাই যাবে। তো বন্ধুরা, নেল রিমুভার যদি না থাকে আমরা কিভাবে তুলবো, তার জন্য নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ চিনি। তো সামান্য পরিমাণ চিনি নেল পলিশের উপর দিয়ে দিলাম, আর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। তো এই যে চিনি আর লবণ দুটোকে একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে আর নিয়ে নেব একটা টিস্যু। টিস্যুটাকে আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে এইভাবে টিস্যুর সাহায্যে অথবা টিস্যু যদি না থাকে নিউজ পেপার নিতে পারেন অথবা একটা কাপড়ের টুকরোও নিতে পারেন। নিয়ে এইভাবে একটু ঘষা দিলেই আমাদের নেল পলিশের যে দাগটা মেঝের মধ্যে আটকে ছিল সেই দাগ কিন্তু আর থাকবে না, এটা কিন্তু উঠে যাবে। আমি এক থেকে দুবার ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পেলেন নেল পলিশটা কিন্তু আর নেই, এখানে অনেকটাই উঠে গেছে। এবার এই জায়গা থেকে আমি সরিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা এখানে নেল পলিশ ছিল আর সেটা কিন্তু উঠে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.